অন্যদিকে যে প্রশ্নটা আসছে বারবার, কোথায় অভিযুক্তরা? মা ছেলে দুজনেই বিদেশে গা ঢাকা দিতে পারে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার অভিযুক্তদের ডোমজুড়ের বাড়ির সামনে যায় পুলিশ এবং ফ্ল্যাট থেকে মাথার চুল সংগ্রহ পুলিশের। মনে করা হচ্ছে এই চুল নির্যাতিতার। অবশেষে চাপে পড়ে শ্বেতার ফ্ল্যাটে পুলিশ এবং পুলিশ গিয়ে তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। পাশাপাশি কোথায় রয়েছেন অভিযুক্তরা সেই নিয়ে কিন্তু তদন্ত চলছে। তারা কি বিদেশে গা ঢাকা দিয়েছে তাও কিন্তু মনে করা হচ্ছে। মঙ্গলবার অভিযুক্তদের ডোমজুড়ের বাড়ির সামনে যায় পুলিশ এবং ফ্ল্যাট থেকে মাথার চুল সংগ্রহ পুলিশের। মনে করা হচ্ছে এই চুল নির্যাতিতার। আবারও চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, অবশেষে তাহলে কি চাপে পড়ে শ্বেতার ফ্ল্যাটে পুলিশ এবং পুলিশের এই তদন্তে ঠিক কি কি জানা যাচ্ছে বর্তমানে? পৃথা।
একেবারেই তাই। দেখো, ডোমজুড়ের এই যে ফকিরপাড়া, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এবং ঘুরিয়ে ছবি দেখানোর চেষ্টা করছি দর্শকদের, সেই জায়গাতে ঠিক সকাল 9:30 নাগাদ পুলিশ আসে এবং তদন্তকারী আধিকারিকরা এসে সেই যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে যান। কিন্তু সব থেকে উল্লেখযোগ্য যেটা, পিছনে যে জায়গা রয়েছে, আমি আরো একবার সমীরণকে বলবো দেখাতে, এই যে জায়গা, সেই জায়গাতে কিন্তু তদন্তকারী আধিকারিক তারা যান এবং কিছু মাথার চুল তারা দেখতে পান। সেখান থেকে বেশ কিছু চুল তারা সংগ্রহ করেন এবং সংগ্রহ করে নিয়ে যান এবং যেটা মনে করা হচ্ছে যে ফরেন্সিক পরীক্ষার জন্য কিন্তু এই চুল নিয়ে যাওয়া হয়েছে। কারণ বারবার অভিযোগ উঠছিল যে এই যে নির্যাতিতাকে চরম অত্যাচার, নির্মম অত্যাচার করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তার চুল কেটে ফেলে দেওয়া হয়েছে। ফলত ঠিক ফার্স্ট ফ্লোরের যে জানলা, সেই জানলার নিচের যে অংশ, সেখানে কি কি ফেলা ছিল সেই সমস্ত কিছুই কিন্তু তদন্তকারীরা দেখেন এবং দেখে সেখানে দেখা যায় যে বেশ কিছু চুল, সেই চুল পড়ে থাকে এবং সেই চুল সংগ্রহ করে নিয়ে যে গেছেন তদন্তকারী আধিকারিকরা, যেটা মনে করা হচ্ছে যে সেটি ফরেন্সিকের জন্য দেওয়া হবে, পাঠানো হবে এবং তাতে নিশ্চিত হওয়া যাবে যে এটাই কি সেই নির্মম অত্যাচারের শিকার যিনি হয়েছেন নির্যাতিতা, তার চুল কিনা। পাশাপাশি শুধুমাত্র পিছনের যে আমি দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে যে জমি রয়েছে যেখানে চুল পড়েছিল সেই জায়গায় নয়, ফার্স্ট ফ্লোরের যে ফ্ল্যাটে এই শ্বেতা খান এবং আরিয়ান খান থাকতেন, সেখানেও কিন্তু তদন্তকারী আধিকারিকরা পৌঁছে যান এবং তারাও একাধিকবার বেল বাজিয়েছেন। গেটটা ভিতর থেকে লক করা রয়েছে, বাইরে থেকে কিন্তু লক করা নেই। ফলে তো মনে হতেই পারে হয়তো ভেতরে কেউ রয়েছেন, কিন্তু একাধিকবার ডাকার পরেও তাদের কোনো সাড়া মেলেনি। আজকে আরো যেটা জানা যাচ্ছে যে সোমবার রাত্রিবেলা এই আরিয়ান খানের যিনি দিদা এবং মামা, তাদের দুজনকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কোনো ক্লু পাচ্ছেন কিনা তদন্তকারী আধিকারিকরা, শ্বেতা খানের কোথায় যাতায়াত ছিল, কাদের সঙ্গে ওঠা বসা ছিল এবং এই পুরো ব্যবসায় তার ছেলে তাকে কিভাবে সাহায্য করতো, একাধিক প্রভাবশালী যোগ আসছে, কাদের সঙ্গে তার যোগসাজশ কথাবার্তা ছিল এবং কতদিন থেকে এই যে রিলস ভিডিও তার আড়ালে এই ব্যবসা হতো, এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু তার দিদা অর্থাৎ আরিয়ান খানের দিদা এবং তার মামা কিন্তু বড় ক্লু হতে পারে। তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ পৃথা। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত, ইতিমধ্যেই অবশেষে চাপে পড়ে শ্বেতার ডোমজুড়ের শ্বেতার ফ্ল্যাটে পুলিশ এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন আধিকারিকরা।